বাল্যকালটা কতই না মধুর, কতটা মিষ্টি এই সময়টা। তো আজকে এই বাচ্চাদের এই খেলাধুলা থেকেই বোঝা যাচ্ছে যে এই সময়টা কতটা সুন্দরভাবে আমরা পার হয়ে আসছি। প্রত্যেকেই আমরা এরকম একটা সময় পার করেছি, শুধু ওরাই না, আমরাও পার করেছি এবং আমাদের বাচ্চারাও এই সময়টা পার করছে, কতটা আনন্দ করছে। তো যাই হোক বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এসেছি মেয়ের স্কুলে। আজকে ওর এক্সাম চলছে, মান্থলি টেস্ট। তো মেয়ের পরীক্ষা হচ্ছে, আমি ওর জন্য অপেক্ষা করছিলাম। তো স্কুলের ভিতরের পরিবেশটা দেখাচ্ছি, ওদের স্কুলটা কেমন। এদিকে এই পাশের এই টিন শেডে সকল ধরনের গার্ডিয়ানরা অপেক্ষা করছে, আমিও এখানে ছিলাম। তো ভাবলাম একটু ঘুরে ফিরে দেখি। যাই হোক, এই যে দেখো বন্ধুরা, একটা ক্লাসরুমের মধ্যে গার্ডিয়ানরা বসেছিল। তো স্কুল ছুটির পরে আমি বাসায় ফিরতে পথে মাছের দোকানে ঢুকলাম। তো এখানে যে মাছ বিক্রি হচ্ছে, চিংড়ি মাছ। তো আমার দরকার ছিল চিংড়ি মাছের। তো মাছে বাজারে এসে দেখি প্রচুর চিংড়ি মাছ উঠেছে এবং দামটাও একটু অন্যান্য দিনের থেকে তুলনামূলক কম ছিল। আমিও এক কেজি চিংড়ি মাছ নিয়ে নিলাম এখান থেকে, নিয়ে বাসায় চলে আসলাম। আজকে ছিল প্রচণ্ড বৃষ্টি, আমরা ভিজতে ভিজতে বাসায় আসি। বাসায় এসে জিনিসপত্র রেখে মা মেয়ে বলছিল, মা চলো আজকে একটু ছাদে যাই, ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজি। তো মেয়েকে নিয়ে ছাদে চলে আসলাম। মেয়ে তো খুব আনন্দ করছিল, বৃষ্টিতে ভিজছিল, খুব মজা লাগছিল ওর, আমারও ভালো লাগছিল। কিন্তু বৃষ্টি বেশিক্ষণ ছিল না, যখন ছাদে আসলাম তো একটুখানি সময় ভিজে বাসায় চলে যাই। বাসায় গিয়ে রান্নাবান্নার কাজ শুরু হলো। তো আজকে এই যে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর চিংড়ি মাছের সাথে আজকে রান্না করছি কচুরলতি। গতকালকে বাজার থেকে কচুরলতি নিয়ে আসছিল, একদম মোটা মোটা টাটকা কচুরলতি। তো আজকে এই তাজা চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করা হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করছি। আমার কিন্তু খেতে দারুণ লাগে এই রেসিপিটা, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি, বেছে একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভাজার জন্য বসিয়ে দিলাম। তো আস্তে আস্তে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম লাল লাল করে। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছটাও কিন্তু ভাজা প্রায় কমপ্লিট। এবার চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি বাটিতে করে। আমার চিংড়ি মাছটা খুবই ফেভারেট, আমার সবসময় চিংড়ি মাছ পছন্দ সব কিছুতেই। তো এদিকে আমি কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম জিরা, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
এরপরে দিয়ে দিলাম কিছু পরিমাণে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আদা পেস্ট। দিয়ে আর একটু সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো আর পরিমাণ মতো ধনিয়া হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম মরিচ বাটা। মরিচের সঙ্গে জিরা বাটা ছিল, একসাথে বেটে নিয়েছি। তো দিয়ে এবার মশলা মশলাটা কষিয়ে নেব সুন্দর করে। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো কমপ্লিট। এবারে আমি কেটে রাখা লতিগুলো দিয়ে দিলাম। কচুর লতিগুলো দিয়ে এবার সামান্য কিছুটা সময় নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কচুর লতিটা একেবারেই টাটকা ছিল আর বেশ মোটাও ছিল। তো কষিয়ে নিলাম। কচুরলতিটা কষানো কমপ্লিট। এবারে দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে জল। খুব একটা জল দিব না, কারণ কচুরলতিটা এমনিতেই অনেকটা টাটকা ছিল, অল্পতেই হয়তো বা সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে আমি কিছুক্ষণ জাল করে এই যে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কচুরলতিগুলো কিন্তু প্রায় ভাজা কমপ্লিট হয়ে রান্না কমপ্লিট হয়ে এসেছে। কচুরলতিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে আমি বেশি ঘোটা ঘোটা করব না, এরকম আস্তে আস্তেই থাকবে লতিগুলো। এটা খেতে আমার বেশি ভালো লাগে। এরপরে আমি এর উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়া আর দু টুকরা লেবুর রস চিপড়ে রস দিয়ে দিচ্ছি। অবশ্য কচুরলতিটা এখন বৃষ্টির সিজন, হয়তো বা একটু চুলকাতে পারে বা গলা ধরতে পারে, তার জন্য লেবুর রসটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আজকে আমার রান্না করা কমপ্লিট। কচুরলতি চিংড়ি মাছ কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।